আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলায় রান্নাঘরে চলে আসলাম, খিচুড়ি রান্না করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কেটে দিয়ে পরিষ্কার করে। এখানে আমি এখন সকালের নাস্তায় খিচুড়ি এবং ইলিশ মাছ ভুনা করে নেব। বাইরে তো প্রচুর রোদ উঠেছে, এদিক থেকে আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব আর কি। মাছগুলো তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা উপকরণ দিয়ে তারপরে মাছটাকে ভুনা করে নিয়েছি। আমার তো মাছ ভুনা করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন সবাইকে খেতে দিয়ে দিব। শুধু আমি আর আপনাদের ভাইয়া খাবো। ঐশী শশী যেহেতু ওরা প্রাইভেটে গেছে, সকালবেলা তোদের প্রাইভেট আছে, আজ আর স্কুল করবে না ঐশী। তো আজ আমরা বেড়াতে যাব, তাই ওদেরকে বলেছি যে তাড়াতাড়ি প্রাইভেট পড়ে বাড়িতে চলে আসার জন্য। তো ওরা তো এখন প্রাইভেট পড়তে গেছে। আর এখন আমি এবং আপনাদের ভাইয়া খেতে বসে পড়লাম। তো উনিও খেয়ে নিচ্ছে আর আমিও এখন খেয়ে নেব। তো আমাদের খাওয়া শেষ হতে না হতেই কিন্তু ঐশী শশী চলে এসেছে আর ওদেরকেও খেতে দিয়ে দিচ্ছি। ওদেরকে বললাম যে তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও আর খেয়ে রেডি হয়ে যাও, অটো আসছে, আমরা চলে যাব খুব দ্রুতই। তো আমি কিন্তু নদীতে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে গোসল করার জন্য। অনেক দিন হলো নদীতে গোসল করি না, তো 3 দিন ধরে নদীতে যাচ্ছি গোসল করার জন্য, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখানে কিন্তু আমি সকালে নাস্তাটা কিন্তু করে নিচ্ছি। খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে, আর সাথে ইলিশ মাছ ভুনা আর আছে লেবু, খুব ভালো লেগেছে খিচুড়িটা। তো ঐশী শশীও খেয়ে নিচ্ছে আর আমি বাইরে যে কাজগুলো আছে সব কিছু করে নিয়েছি। আজ আর গোবরের লাঠি বানাইনি, সকালে ঘুম থেকে উঠেই টুকটাক কাজ করে নিয়েছি, শুধু কবুতরের খামারে যেতে পারিনি। আপনাদের ভাইয়াকে বলেছি কবুতরের খামারে গিয়ে ওদেরকে খেতে দিতে, তো তিনি সেই কাজটাই করে নিয়েছে। আমি হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি, এমনি যে টুকটাক কাজ আছে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে অটোতে উঠে আমরা এখন সবাই মিলে যাচ্ছি ছোট ননদের বাড়িতে। আপনাদের ভাইয়া তো অনেক বছর হয়েছে ওদের বাড়িতে আসেন না, তাই খুব জোর করে ওনাকে নিয়ে এসেছি। উনি তেমন একটা বেড়ানো পছন্দ করে না, যেখানে যায় আমি জোর করি। তারপরে অনেক রিকোয়েস্ট করার পর আপনাদের ভাইয়াকে রাজি করিয়েছি। আর এখন চলে আসলাম আমার ছোট ননদের বাড়িতে। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে ভেতরে, মানে মাঠে পেরোলেই ওদের বাড়ি, মানে একটু ভেতরে যেতে হয় আর কি হেঁটে।
তারপর তো চলে আসলাম ছোটো ননদের বাড়ি, জেসমিন ওর নাম, জেসমিনদের বাড়িতে চলে আসলাম। জেসমিন তো কি খুশি হয়েছে কি বলবো, ওর এখানে আসলেও কি করবে না করবে ঠিকই পায় না আর কি। তো বললো যে আমার অর্ধেক রোগ সেরে গেছে সবাইকে দেখে। তো বললাম এমনই হয় ভাই বোনের সম্পর্ক, খুবই মানে কি বলবো, ও খুব মানে অনেক আশা করেই বসেছিল যে উনি আসলে পরে ওদের এখানে আসবো বেড়ানোর জন্য। তো ফোন করেছিলাম গতকাল রাতে। তারপরে তো সকালবেলায় আপনাদের ভাইয়াকে খুব জোর করেই এক পর্যায়ে নিয়ে আসলাম। তো ওদের ঘরটা একটু ঘুরে দেখাচ্ছি, সেভাবে আর ভালো করে ভিডিও করতে পারেনি, যেহেতু একা একা সব কাজ করে নিচ্ছে, ওকে একটু সাহায্য করব, তো তেমন কিছু করতে পারেনি, ওই কিন্তু সব কাজ বাজ করে নিয়েছে। তো ওদের ঘরটা কিন্তু নতুন, এখন আরও অনেক কাজ বাকি আছে, তো সেইভাবে ও মানে কাজগুলো কমপ্লিট করতে পারেনি, রান্নাঘর তারপরে বাথরুমটা কমপ্লিট করতে পারেনি, ঘরটা কমপ্লিট করেছে এবং ফার্নিচার দিয়েও ও ঘরটাকে সাজিয়ে নিয়েছে। আর খুব সুন্দর হয়েছে কিন্তু, পরিপাটি করে রেখেছে। একা তো এমনিতেও ও অনেক অসুস্থ থাকে বেশিরভাগ সময়, একদম আমার মতোই আর কি অসুস্থ থাকে সব সময়। এই অবস্থায় ও সব কাজ বাজ একা হাতেই কিন্তু করতে হয়, ওকে সাহায্য করার মতো কিন্তু কেউই নেই, একা হাতেই সব কিছু ওকে গুছিয়ে নিতে হয়। তো এখানে টাইলস এনেছে বাথরুম এবং রান্নাঘরটা কমপ্লিট করার জন্য, মিস্ত্রি হবে আর কি কিছুদিনের মধ্যে। এরপর তো মিতু নেই, মিতু তো ঢাকায়, ও খুব খুশি হয়েছে আমরা এসেছি। ওর মামা তো অনেক বছর পর এসেছে, তাই ওর তো বলছিল যে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে মামা এসেছে অনেক বছর পর, তো আমি থাকলে হয়তো ভালো হতো। ও তো শুক্রবারে আসবে, তো বললাম যে মিতু যখন আসবে আমাদের বাড়িতে যেন ও যায়, আর আমরা দেখি যদি পারি আসবো আবার মিতু আসলে। তো যাই হোক, ওদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি। আর বাইরে যে ওদের লেবু গাছ, এত লেবু ধরে আর এত সুন্দর লেবুগুলো কি বলবো, অনেক রস। তো যাই হোক, এখানে তো ও পিঠা বানিয়ে রেখেছে, আর ও লেবু শরবত করে নিচ্ছে। এখানে ফল এনেছি, তারপরে মিষ্টি এনেছি, তারপরে কোকাকোলা এনেছি। তো এইগুলো দিয়ে এখন নাস্তা রেডি করে নিচ্ছে। আর কবুতর নিয়ে এসেছি, সেটা ও রেখে দিয়েছে পলোর মধ্যে, আমরা তো পলো বলি। তো যাই হোক, ওটা তো ওদেরকে খেতে দিয়েছে, মানে কবুতরকে। আর এখন আমাদের জন্য নাস্তা রেডি করে নিচ্ছে, আমরা তো এখন খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু 2 গ্লাস শরবত খেয়েছি, খুব ভালো লাগছিল লেবু শরবতটা। তো ভিডিওর এই পর্যায়ে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন।
আমার শাশুড়ি তো বেঁচে নেই, উনি থাকলে আমার এই ননদের পরিপাটির সংসারটা দেখে আরও খুশি হতো আর কি। তো আমার শাশুড়ি মা দেখেছেন যে ও ঘরটা মাত্র তুলেছে, তখন আর কি দেখে গেছেন, কিন্তু পুরোপুরি কমপ্লিট করে ওরা যে ঘরে উঠেছে সেটা আর দেখে যেতে পারেননি। তো উনি থাকলে হয়তো অনেক খুশি হতেন। তো যাই হোক, আমরা তো রান্নাঘরে চলে এসেছি। ও তো ভাত বসিয়ে দিয়েছে। এখানে দেশি মুরগির মাংস আছে, সেটা রান্না করে নেবে, আর গরুর মাংস রান্না করে নেবে। আর এখানে কিছু পাঁচমিশালি মাছ আছে, সেটা রান্না করবে। আর এখানে মাছ ভেজে ভুনা করে নেবে। আর ডিম সেদ্ধ হচ্ছে রাইস কুকারে। তো আমি পাঁচমিশালি মাছ তুলে রাখতে বললাম যে এত কিছু দরকার নেই, এটা তুলে রাখো, খাওয়া হবে না। ও কি আর কোনো কথা শোনে, ও রান্নাই করবে। তো আমি এক পর্যায়ে রান্না করতে দেইনি। তারপর পায়েসটা তো পাশের চুলায় বসিয়ে দিয়েছি, আমি তো বসে জাল দিচ্ছি, ও এক এক করে রান্নাগুলো করে নিচ্ছে। আর আমি প্রেশার কুকারে দিতে বলেছি, তো ও প্রেশার কুকারে বেশিরভাগ রান্না করে। আমি জাল করে নিচ্ছিলাম, এখানে ও মাছ ভেজে নিচ্ছে, পায়েসটা তো হয়ে গেছে। আর প্রেশার কুকারে গরুর মাংস দিয়ে দিয়েছি, রান্নাটা হোক। এদিক থেকে তো মাছ ভাজা ভুনা হয়ে গেছে। এখানে এখন দেশি মুরগির মাংসটা রান্না করা হচ্ছে। ডিম পাড়া আর কি, মুরগিটা না ডিম দিচ্ছিল, সেটাই ও জবাই করে রান্না করে নিচ্ছে ওর ভাইয়ের জন্য। এরপর তো চিতই পিঠা বানিয়ে নিচ্ছে। ওর হাতের সব পিঠা কেন জানি এত ভালো লাগে, আর ও সব থেকে কিন্তু পিঠা খুব ভালো বানায়। তো ওর প্রত্যেকটা পিঠা কিন্তু খুব মজাদার হয়। তো যাই হোক, খাবার দাবার তো রেডি। দুপুরের জন্য ওর খাবারের আয়োজন করে নিয়েছে। তো কী কী রান্নার আয়োজন করেছে সেটাই শেয়ার করে নিচ্ছি। এখানে ভাত রান্না করে নিয়েছে, তারপর পিঠা বানিয়ে নিয়েছে, ডিম ভুনা আছে, ওর হাঁসের ডিম আর কি সেদ্ধ করে ও ভুনা করেছে। এখানে মাছ ভুনা আছে, দেশি মুরগির মাংস আছে, লেবু আছে, গরুর মাংস আছে, পায়েস আছে। ও কিন্তু সেমাই রান্না করতে চেয়েছিল, পরে বললাম যে সেমাই রান্না করার দরকার নেই, যা আছে এটাতেই হয়ে যাবে, তাই তো খেয়ে সারতে পারবো না। এরপর তো সবাই একসঙ্গে খেয়ে নিচ্ছি। ওর দুই ছেলে আসেনি, ওরা তো লজ্জায় আমাদের সামনেই আসছিল না, সিয়াম আর শামীম। ওরা তো ওদের স্কুল মাঠে যে মাঠটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো মানে প্রথমে যে দেখিয়েছি ওখানে খেলাধুলার আয়োজন হচ্ছে স্কুল থেকে, তো ওরা ওখানেই আছে। তো আসার সময় আমরা দেখছিলাম ওখানে খেলাধুলার আয়োজন হচ্ছে। তারপর ওরা আসেনি, তো এখন আমরাই সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপর জেসমিনকে বললাম যে খেয়ে নাও আমাদের সঙ্গে। তো ও আর কি করবে, বললো যে আমার এখন খেতে ইচ্ছে করছে না। আসলে একা হাতে সব কিছুর আয়োজন করেছে তো ওর এখন আর খেতে ইচ্ছে করছে না। খুব অনুরোধ করছিলাম খাওয়ার জন্য, ও কিছুতেই মানে খাচ্ছিল না, একদম শুকিয়ে গেছে। ওকে ডাক্তার দেখানো দরকার, মানে ও তো দেখিয়েছে, ওর ওষুধ দিয়েছে, কিন্তু ঠিকমতো ওষুধ খাচ্ছে না, একদমই শুকিয়ে গেছে। বললাম যে ভিটামিন একটা মানে ওষুধ খাওয়ার জন্য, যেন মুখে রুচি হয়, একদমই কিছুই খেতে চাচ্ছিল না। এরপর তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে আসব। ওর এখানে মানে ওদের অনেক পেঁয়াজের জমি আছে, অনেক পেঁয়াজ পায় আর কি। তো আমাদেরকে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছিল। এর আগের বার আসছিলাম তখন দিতে পারেনি। তো এখন আমাদেরকে পেঁয়াজ, তারপর রাতের খাবার দাবার সব কিছু ও দিয়ে দিয়েছে, যেন আমাকে বাড়িতে এসে কষ্ট করে রান্না করতে না হয়, সেজন্য ও কিন্তু সব কিছু রেডি করে দিয়েছে। নিয়ে আসবো না, খুব জোর করেই দিচ্ছিল, কি বলবো, ও সবার থেকেই আলাদা। তো যাই হোক, এরপর তো আমরা অটোতে উঠে পড়ব। তো এখানে মাঠে সবাই তো খেলা করছে, অনেক বড় মাঠ ওদের এখানে। অটোতে উঠে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিলাম, সন্ধে হয়ে গেছে। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। বাড়িতে এসে দেখি জাহেদা তো আমার টুকটাক কাজ বাজ করে নিয়েছে। একটু বৃষ্টি নেমেছে, মুইঠাগুলো উঠিয়ে নিয়েছি। আর এসে তো দেখছি মুরগিতে বাচ্চা ফুটিয়েছে। সকালবেলাও দেখে গিয়েছি বাচ্চা ফুটেনি, তো এসে দেখছি একদম মাশাল্লাহ আলহামদুলিল্লাহ 5টা বাচ্চা ফুটেছে। এই 3টাও একটু পরেই মনে হচ্ছে ফুটে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।